F M band আটাশি দশমিক আট মেগাহার্জ, বাংলাদেশ বেতার খুলনা। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এখন শুনবেন মাসলা মাসাল ভিত্তিক অনুষ্ঠান ইসলাম ও জীবন। উপস্থাপনায় রয়েছেন মুফতি সাঈদ হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একটি পরিপূর্ণ ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানব জীবনের সকল সমস্যার সমাধান ইসলামে রয়েছে। ইসলাম মানুষকে যেমনইভাবে আখিরাতের সব বিষয়ের দিক নির্দেশনা দিয়েছে, তেমনিভাবে দুনিয়ার সকল বিষয়ের একটি বাস্তবসম্মত ও সময় উপযোগী সমাধান দান করেছে। একজন মানুষ যখন মহান আল্লাহ তাআলার বিধানের উপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পদ্ধতি অনুযায়ী আমল করবে, জীবনের সকল ক্ষেত্রে মহান আল্লাহ তাআলার নিকট নিজেকে আত্মসমর্পণ করবে, তখনই একজন মানুষ নিজেকে ইহকাল ও পরকালে, দুনিয়া ও আখিরাতে সফল মানুষ হিসেবে, আদর্শ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে। এমন ব্যক্তি সম্পর্কে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করবে এবং সে সৎকর্মশীল হবে, সে আল্লাহ তাআলার নিকট নিজের প্রতিদান পাবে। আর এরূপ লোকদের থাকবে না কোনো ভয়, আর তারা কখনো দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত একশত বারো। আমাদের প্রত্যেকের উচিত ইসলামের মহান আদর্শে নিজেদের জীবনকে আলোকিত করা। প্রিয় শ্রোতা, যারা যেখানে যে অবস্থা থেকে বাংলাদেশ বেতার খুলনা টিউন করে আমাদের সাথে যুক্ত হয়েছেন, মাসআলা মাসাইল ভিত্তিক অনুষ্ঠান ইসলাম ও জীবন শোনার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, সকলকে জানাই বাংলাদেশ বেতার খুলনার পক্ষ থেকে, আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি মাসআলা মাসাইল ভিত্তিক আপনাদের প্রিয় অনুষ্ঠান ইসলাম ও জীবন। আমাদের নিকটে প্রথম প্রশ্ন পাঠিয়েছেন ভাই আব্দুল্লাহ বাগেরহাট থেকে। তিনি জানতে চেয়েছেন, দুর্ঘটনাবশত কোনো পশু আহত হলে সেই পশু জবাইয়ের মাধ্যমে খাওয়া হালাল হবে কি? মোহতারাম মুফতি মিসবাহ উদ্দিন কাসিমির কাছ থেকে এর প্রশ্নের জবাব জানতে চাচ্ছি।
দুর্ঘটনাবশত যদি কোনো পশু এমনভাবে আহত হয় যে বেঁচে থাকার সম্ভাবনা নাই, বেশি আহত হয়েছে, তাহলে ওই পশু জবাইয়ের মাধ্যমে খাওয়া আর হালাল হবে না। অর্থাৎ এর দ্বারা আপনার কোনোভাবেই কোরবানি তো হবেই না, আর খাওয়াও হালাল হবে না। খাওয়া যদি হালাল না হয় তাহলে কোরবানি কিভাবে হয়? আর যদি বেঁচে থাকার সম্ভাবনা থাকে তাহলে ওই পশু জবাইয়ের মাধ্যমে হালাল হবে, খাওয়াটা হালাল হবে। তো এখানে মূলত আপনার জবাইয়ের বিষয়টা আসছে।
তো এই পশু ধরে আপনি কুরবানি দিয়ে দিবে, এটা ঠিক হবে না। অন্য পশু এর পরিবর্তে ক্রয় করে তারপরে কুরবানি দিবে।
কোরবানির ক্ষেত্রে নিখুঁত পশু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন।
জি,
আমাদের শ্রোতা আরো জানতে চেয়েছেন, কোরবানির পশু ক্রয় করার পর কোনো কারণে অন্য পশু কোরবানির বিধান কি? একটি পশু তিনি ক্রয় করেছেন, কিন্তু অন্য একটি পশু তিনি কোরবানি করতে চাচ্ছেন,
কোরবানি পশু যে ক্রয় করেছে সে ধনী কি গরিব, এ বিষয়টা দেখতে হবে। যদি লোকটি গরিব হয়ে থাকে তাহলে যেটা ক্রয় করছে ওটাই তার কোরবানি দিতে হবে। আর যদি ধনী হয়ে থাকে তাহলে এর পরিবর্তে অন্যটিও কোরবানি সে করতে পারবে। এখন প্রশ্ন থেকে যায় যে গরিব মানুষের উপরে ওইটাই দিতে হবে আর ধনীর এমন স্বাধীনতা, বিষয়টা কি? আসলে একটা বিষয় এখানে আছে, গরিব ব্যক্তির উপরে কিন্তু কোরবানি ওয়াজিব না, সে নিজের উপর ওয়াজিব করে নিছে।
করে নিয়েছে,
যখনই ওয়াজিব করে নিছে তার ক্রয়কৃত পশুই তার জন্য নির্দিষ্ট হয়ে যাবে, সেই জন্য ওটি দেওয়া লাগবে। আর ধনী ব্যক্তির কোরবানি করা ওয়াজিব, সে যে কোনো একটা কোরবানি করতে পারে, তার ব্যাপারে স্বাধীনতা আছে।
কোনো পশু তার জন্য নির্দিষ্ট নয়।
হ্যাঁ, এটা হলো বিষয়।
ধন্যবাদ মোহতারাম। আমাদের এবারের প্রশ্ন পাঠিয়েছেন মাগুরা থেকে আব্দুর রহিম। তিনি জানতে চেয়েছেন, কোরবানির জন্য ক্রয়কৃত পশুর দুধ ইত্যাদি থেকে উপকৃত হওয়ার হুকুম কি? কোরবানির পশু থেকে কোনো উপকার গ্রহণ করা শরীয়ত সম্মত হবে কিনা?
অনেক সুন্দর প্রশ্ন করেছে। অনেকে এই কোরবানির সময় গাভী ক্রয় করে থাকে, সে গাভী ক্রয় করলে দেখা যায় গাভীর থেকে দুধ হয়, সে কি করবে? কোরবানির পশুর পেছনে যে পরিমাণ অর্থ ব্যয় করবে সেই পরিমাণ কোরবানির পশুর দুধ, গোবর ইত্যাদি ব্যবহার করতে পারবে, অর্থাৎ এর দ্বারা উপকৃত হতে পারবে। তবে যদি কোরবানির পশুর পিছনে অর্থ ব্যয় ছাড়া তার থেকে দুধ, গোবর ইত্যাদি ব্যবহার করে তার থেকে কোনো রকমের উপকৃত হয়, তাহলে সেই পরিমাণ টাকা সদকা করতে হবে। এটা হলো শরীয়ী বিধান। আপনি একটা গাভী ক্রয় করেন, তাতে দুধ হচ্ছে, তো এই ক্ষেত্রে আপনি যদি সেই গাভীর পিছনে মনে করেন এখনো এক সপ্তাহ বাকি, তাহলে তার পিছনে তো খরচ করা লাগতেছে আপনার।
হ্যাঁ, খরচ করা লাগবে।
এই খরচ যে করতেছেন এর পরিবর্তে যে পরিমাণে খরচ করবেন ওই পরিমাণে দুধ তাতে গ্রহণ আপনি করতে পারবেন। এটা হলো বিষয়। আর যদি আপনার এমন হয় যে যেদিন করেই করলেন তার পরের দিনই কুরবানি, তার পিছনে তেমন কোনো অর্থ আপনার ব্যয় করা লাগে নেই, তাহলে ওই পশুর দুধ আপনি ব্যবহার করতে পারবেন, বরং ওটা সদকা করে দিতে হবে।
অর্থাৎ কোরবানির পশু থেকে কোনোভাবেই উপকার গ্রহণ করা জায়েজ নয়,
কোনো উপকার আপনি গ্রহণ করতে। অনেকে আছে এক সপ্তাহ বাকি, ভালো দেখে একটা শার্ট ক্রয় করছে অথবা একটা বলদ ক্রয় করছে, সে বাড়িতে ধান টানছে, ধান মলনের কাজে ব্যবহার করতেছে, এটা তার জন্য বৈধ হবে না।
বৈধ হবে না। ধন্যবাদ মোহতারাম, আপনি আমাদেরকে বিষয়গুলি সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। সামনে আমাদের কোরবানি আসছে, প্রত্যেকটা মোমেন মুসলমান নারী পুরুষের জন্য আবশ্যক হলো আমরা কোরবানির ক্ষেত্রে এই মাসালাগুলি সামনে রেখে সঠিকভাবে যাতে আমরা আমল করতে পারি। ধন্যবাদ মুফতি মিসবাউদ্দিন কাসেমি, আপনার নিকটে আমরা আবার ফিরে আসব। এবারের প্রশ্ন পাঠিয়েছেন আমাদের চুয়াডাঙ্গা থেকে আব্দুল কাদের। তিনি জিজ্ঞাসা করছেন, ঈদের দিন আমাদের করণীয় কি, আমরা কিভাবে ঈদের দিনটা অতিবাহিত করতে পারবো? মোহতারাম মুফতি মাসুম বিল্লাহ, আপনার কাছ থেকে বিষয়টি উত্তর জানতে চাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামে ঈদ দুইটি, একটি ঈদ উল ফিতর আর একটি ঈদ উল আজহা। যেহেতু ঈদ উল আজহা সামনে বা কোরবানি সামনে, সেই জন্য কোরবানির কথাই জিজ্ঞেস করা স্বাভাবিক। তারপরেও রমজানুল মুবারকের পরবর্তী আরবি মাসের নাম শাওয়াল মাস। শাওয়াল মাসের পহেলা তারিখ ঈদ উল ফিতর, জিলহজ মাসের দশ তারিখ ঈদ উল আজহা বা কোরবানির ঈদ। কোরবানির ঈদ এটা আসলে আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে এই উম্মতের জন্য নিয়ামত। পূর্ববর্তী উম্মতের জন্য কোরবানির গোশত খাওয়া বৈধ ছিল না। তারা কোরবানি করত বটে, কিন্তু কোরবানি করার পরে পাহাড়ে রেখে আসতো এবং সেগুলো কবুল হইলে আসমানের থেকে আগুন এসে জ্বালিয়ে দিত, আর কবুল না হইলে ওভাবে পড়ে থাকতো। এতে মানুষের জন্য একটা বিড়ম্বনারও হইতো, কার কোরবানি কবুল হইল, কার কোরবানি কবুল হইল না। যার কবুল হইল না সে সমাজে ওইভাবেই তো নিকৃষ্ট হয়ে থাকতো।
নিগৃহীত হয়।
তো কোরবানির দিনে আসলে বা ঈদের দিনে একজন আরেকজনকে শুভেচ্ছা জানানো, আরবিতে যেরকম বলে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আর সর্বপ্রথম কাজ যেটা ঈদের দিন ফজরের নামাজটা জামাতে পড়া। আনন্দের কারণে ফজরের নামাজ যাতে জামাত ছুটে না যায় অথবা একেবারে কাজা না হয়ে যায়। এরপরে ঈদের দিন গোসল করা, সুন্দর করে ঈদের দিন গোসল করবে, উত্তম পোশাক পরা, যে পোশাক তার আছে সেই পোশাকের ভিতরে যেই পোশাকগুলি উত্তম সেই উত্তম পোশাকগুলি পরবে যদি সম্ভব হয়।
মোহতারাম, এখানে একটা বিষয় যে ঈদ মানেই কিন্তু নতুন পোশাক, এরকম বিষয়টি নয়।
এই জন্য তো আমি বলছি যে উত্তম পোশাক পরবে, নূতন পোশাক, হ্যাঁ, তার ভিতর থেকে যেটা উত্তম আছে।
যা আছে তার কাছে তার ভিতর থেকেও।
বাকি যদি নতুন কেউ কিনে থাকে বা কেনার সামর্থ্য থেকে থাকে তা হইলে তার কেনা উচিত, কারণ এটা আল্লাহ তাবারক তাআলার নিয়ামত। আল্লাহ তাবারক তাআলার নিয়ামতের শুকরিয়াই এইটা যে যে সময় যেটা দরকার সেই সময় সেটা ব্যবহার করবে।
জি,
অতএব কেউ সামর্থ্যের বাইরে হলে সে কিনবে না, যা আছে তার ভিতরের থেকে সে ভালোটা ব্যবহার করবে। সামর্থ্যের ভিতরে হলে সে ক্রয় করে নতুন তাই ঈদের খুশি আনন্দের সময় পড়বে। তারপরে হলো সুগন্ধি ব্যবহার করা, সাজসজ্জা করা। এরপরে এটা ঈদুল আজহা। এই ঈদুল আজহার ভিতরে তাকবীর আছে। এই তাকবীর নয় তারিখ, যেটাকে আরাফার দিন বলে, যে যেখানে অবস্থান করছে সেই সেইখানের নয় তারিখ ফজরের নামাজের পরে, ফরজ নামাজের পরে একবার তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। নয় তারিখ ফজরের নামাজের থেকে শুরু হয়ে তেরো তারিখ আসরের নামাজের পরে তকবীর পড়ার পরে এই তকবীর শেষ হবে। একবার প্রত্যেক ফরজ নামাজের পরে এইটা পড়া প্রত্যেকের জন্য ওয়াজিব,
নারী পুরুষ সকলের জন্য।
নারী পুরুষ সকলের জন্য।
ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়া যদি সম্ভব হয়, অনেক দূরত্ব হইলে অনেক সময় সম্ভব হয় না, যাদের সম্ভব তারা ঈদগাহে হেঁটে হেঁটে যাবে এবং ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাবে আর এক রাস্তা দিয়ে আসবে যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় যাওয়ার সময় ডাইন দিক দিয়ে আসবে, আবার আসার সময় ডাইন দিক দিয়ে আসবে, এতে কিন্তু রাস্তার দুই দিক দিয়ে হয়ে যায়।
দুই দিক দিয়ে হয়ে যায়।
হ্যাঁ, যাওয়ার সময় যদি ডাইন দিক দিয়ে যায় তাইলে একদিক দিয়ে হয়, আসার সময় উল্টো দিক দিয়ে ডাইন দিক দিয়ে আসলে আবার আর এক দিক দিয়ে হয়ে যায়। তাইলে সুন্নাত হলো ডাইন দিক দিয়ে যাওয়া, তো যাওয়ার সময় রাস্তার ডাইন পাশ দিয়ে যাবে, আসার সময় আবার রাস্তার ডাইন পাশ দিয়ে আসবে। ঈদের নামাজ পড়া এবং ঈদের নামাজের পরে খুতবা শ্রবণ করা। মোহতারাম, এইখানে কথাটা অবশ্যই দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের দেশে খুতবা শোনার প্রতি মুসল্লিদের বা সাধারণ মানুষের আগ্রহ খুবই কম, কিন্তু আসলে এটা ওয়াজিব, এটা
মোহতারাম, এখানে আরেকটা বিষয়, অনেক এলাকায় দেখা যায় খুতবা চলছে, তখন আমাদের কালেকশন শুরু হয় ঈদগাহের জন্য। এটা তো কোনোভাবেই শরীয়ত সমর্থন করে না,
এটা মূর্খতা বই কিছুই নয়। খুতবা ওয়াজিব এবং এটাকে একেবারে ওইরকমভাবে বলা যায় না যে নামাজের সালাম ফিরানোর আগ পর্যন্ত যেরকমভাবে প্রত্যেকটি আপনার রুকু সিজদা নামাজের অংশ, ওইভাবে বলা যায় না যে খুতবা নামাজের অংশ, কিন্তু আসলে তো খুতবা ঈদের নামাজের একটা অংশ। ঈদের খুতবা ছাড়া আপনার তো পরিপূর্ণ হবে না ঈদের নামাজ, কি বলেন হুজুর?
খুতবা তো সুন্নাতে মুআক্কাদা, তো শোনা হলো ওয়াজিব।
জি, এই জন্য ঈদের খুতবা শোনাটা ওয়াজিব যখন, তখন সেইটা ছাড়া তো আপনার নামাজ আসলে পরিপূর্ণ হয় না, এবং তা চুপ করে শোনা, এর ভিতরে অন্য কোনো কাজ কারবার ইত্যাদি কোনো কিছু আসতে পারবে না।
পরিপূর্ণতা আসছে না।
এরপরে হলো যেহেতু কোরবানি, কোরবানির দিন সুন্নত হলো সকালবেলায় ঈদগাহে যাওয়া, খাওয়া দাওয়া ছাড়া, এবং নিজের কোরবানি করার পরে কোরবানির গোশত থেকে খাওয়া আপনার সুন্নত। এইভাবে আমরা ইনশাআল্লাহ ঈদের দিন পালন করার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
ধন্যবাদ মোহতারাম মুফতি মাসুম বিল্লাহ, আপনি খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমাদেরকে করেছেন। এর সাথে সাথে প্রিয় শ্রোতা ভাই বোনেরা, ঈদের দিন আমরা সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমাদের এবারের প্রশ্ন পাঠিয়েছেন রাইহান, মোড়লগঞ্জ থেকে তিনি পাঠিয়েছেন। তিনি জানতে চাচ্ছেন, কোরবানির পশু জবে করে তার বিনিময় গ্রহণ করা জায়েজ হবে কি? মোহতারাম মুফতি মিসবাউদ্দিন কাসিমি।
অনেক একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন, যা আপনারা সাধারণত নিজেরা অনেক সময় কুরবানি করতে পারি না, ওলামা একরামরা যান, মাদ্রাসার তলেবে ইলমরা যান, তাদের দ্বারা কুরবানি করাই। এখন তার পারিশ্রমিক, সে যে শ্রম দিল এর পিছনে, এই জন্য এটা তার শ্রমের বিনিময়ে দেওয়া যাবে কি যাবে না জানার বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। ধন্যবাদ আপনাকে এই জন্য। হ্যাঁ, কোরবানির পশু জবাই করে তার বিনিময়ে নেওয়া জায়েজ আছে, যেহেতু তার একটা কাজ করে দিছে সে, এই জন্য বিনিময়ে তাকে আপনি দিতে পারেন। সে যদি বলে না ঠিক আছে দরকার নাই, সে যদি মাফ করে আসে আলাদা ব্যাপার, তবে এটা দিতে পারেন। এটা কোরবানির গোশত না, এটা কোরবানি করে দিছে সেই জন্য এটা একটা আলাদা একটা কাজ, সেই জন্য আপনি দিতে পারেন, আনন্দের বিষয়।
আসলে এটা আনন্দেরও বিষয় যে আমার একজন উপকার করলো, আমি তাকে কোরবানির দিনে হাদিয়া দেব।
হুম হুম জায়েজ, এটা কোনো অসুবিধা নেই।
আমাদের শ্রোতা আরো প্রশ্ন করেছেন, মৃত পিতা মাতার নামে যদি সন্তান কুরবানি করে তবে সে কুরবানি শুদ্ধ হবে কি, এবং সেই কোরবানির গোশত সন্তানদের জন্য খাওয়া বৈধ আছে কিনা?
অনেক সুন্দর প্রশ্ন আপনার। আমাদের যেহেতু সামনে ঈদুল আজহা, এই বিষয়ে আমাদের জানতে হবে। অনেকে পিতামাতার নামে কোরবানি করে থাকেন, এখন তার গোশতর হুকুম কি, এ বিষয়টা আসলে জানা দরকার। মৃত পিতামাতার নামে যদি সন্তান কোরবানি করে তাহলে সে কোরবানি অবশ্যই অবশ্যই জায়েজ হবে। পিতামাতার নামে অর্থাৎ হলো পিতামাতা যেন সওয়াব পায়, ইসালে সওয়াবের উদ্দেশ্যে পিতামাতার জন্য কোরবানি করা, এটা তো সন্তানের জন্য এটা জরুরি কাজও। অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি যার উপর হবে সে করবে, এবং এজন্য সহিত হবে। সাথে সাথে তার জন্য এটা অনেক বড় একটা হকের বিষয় আছে, পিতামাতার সম্পদ রেখে গেছে, সেই সম্পদ আমরা ভোগ করতেছি, তা থেকে আমরা কোরবানি করতেছি, সেটা পিতামাতার জন্য ইসালে সওয়াব হয়, পিতামাতার কবরে যাতে সওয়াব পৌঁছায় যায়, এজন্য আমরা কোরবানি করবো ইনশাআল্লাহ। অবশ্যই জায়েজ হবে, অনেক সওয়াব হবে। এবং এই কোরবানির গোশত সবাই খেতে পারবে, সন্তানাদি সহ নিজেরা এবং গরিব মানুষ, এরপর আত্মীয় স্বজন সবাইকে দিতে পারবে, নিজেরাও খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
মহতারাম, এখানে আরেকটা বিষয় অনেকে জিজ্ঞাসা করেন, যদি কেউ পিতামাতা ইন্তেকালের সময় ওসিয়ত করে যায় কুরবানির, তাহলে ওই গোশত সন্তানদের জন্য খাওয়া বৈধ আছে কিনা?
হ্যাঁ, কোনো অসুবিধা, ওসিয়াত কিন্তু মান্যত না। এটা বলে গেছে আমি চলে যাচ্ছি, তোমার আমার সম্পদ থাকলো, তোমরা আমার নামে একটু কোরবানি করবে, এটা কিন্তু মান্যতের ভিতরে, ওসিয়তের ভিতরে পড়ে। তো এই কোরবানির গোশত একই হুকুম, সবাই খেতে পারবে। তবে এটা যদি কেউ সদকা করে দেয় আরো ভালো হয়।
এ পর্যায়ে আমাদের কাছে প্রশ্ন করেছেন ঈসা অভয়নগর থেকে। তিনি জানতে চেয়েছেন কোরবানির ফজিলতে প্রতি লোমের বিনিময়ে একটি নেকির হাদিস সহি কিনা। মোহতারাম মুফতি মাসুম বিল্লাহ, আপনার নিকট থেকে বিষয়টির উত্তর জানতে চাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জি ভাই মুহাম্মদ ঈসা, আপনি যে হাদিসটির কথা বলেছেন, কোরবানির পশুর প্রতিটি লোমের বিনিময়ে একটি করে নেকি দেয়া হবে, একটি করে সওয়াব দেওয়া হবে, এ হাদিসটি সহি কিনা? এই হাদিসটি সিয়াসিত্তা গ্রন্থের মধ্যে ইবনে মাজা শরীফ এবং হাদিসের কিতাব মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, সোয়াবুল ঈমান লিল বাইহাকিতে বর্ণিত হয়েছে। এছাড়া অসংখ্য অগণিত অনেকগুলি হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। হাদিসটি আমি আপনাকে পরিপূর্ণরূপে বলে দিতে চাচ্ছি। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, কোরবানি কি? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের উত্তরে বললেন, তোমাদের ধর্মীয় পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত পদ্ধতি তরিকা। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন যে আমাদের ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, তরিকা, পদ্ধতি, তো এই আমাদের ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত বা পদ্ধতি যদি আমরা আদায় করি, এতে আল্লাহ তাবারক তাআলা রহমান রহিম মেহেরবানি করে আমাদের কি সওয়াব হবে কোরবানিতে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাবারক তাআলা তোমাদের জানোয়ারের প্রতিটি লোমের বিনিময়ে এক একটি করে নেকি দান করবেন, সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি শুনে আশ্চর্য হয়ে বললেন, আল্লাহর নবী, ভেড়া দুম্বা এগুলোর গায়ে তো অগণিত লোম থাকে, তো এর প্রত্যেকটির বিনিময়ে কি আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এক একটি সওয়াব দান করবেন? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, ভেড়া দুম্বা প্রত্যেকটি কোরবানির পশুর যে লোম আছে এর বিনিময়ে আল্লাহ তাবারক তাআলা রহমান রহিম তোমাদেরকে এক একটি করে সওয়াব দান করবেন। আল্লাহ তাবারক তাআলা দিতে পছন্দ করেন। আল্লাহ তাবারক তাআলা দেন এমন ভান্ডার থেকে যেই ভান্ডার কখনো ফুরানো তো দূরের কথা, কমেও না। আল্লাহ তাবারক তাআলা সেই অফুরন্ত ভান্ডার থেকে তোমাদেরকে এই সওয়াব দান করবেন। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন শুনে বড় খুশি হয়ে গেলেন এবং আমলের জন্য সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সবসময়ের জন্য আগে বেড়ে যেতেন এবং সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আমলের নিয়ত করে নিলেন। তো ভাই, আপনার যে মূল কথাটা ছিল যা হলো যে এই হাদিসটি সহি কিনা, হাদিসটি সিয়াসিত্তা গ্রন্থের ইবনে মাজা সহ অন্যান্য অনেক হাদিসের কিতাবে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে, সন্দেহের কোনো অবকাশ নেই।
এ পর্যায়ে আমাদের কাছে প্রশ্ন করেছেন আমাদের এক শ্রোতা ভাই আব্দুল কাদের, তিনি মানিকগঞ্জ থেকে প্রশ্ন করেছেন। তিনি জানতে চেয়েছেন কোরবানির সময় একজন মোমেন বান্দা যখন কোরবানি করবে তার মানসিকতা কেমন হওয়া উচিত? মোহতারাম মুফতি মাসুম বিল্লাহ, আপনার কাছ থেকে বিষয়টি বিস্তারিত জানতে চাচ্ছি।
ভাই আব্দুল কাদের সুন্দর প্রশ্ন করেছেন, কোরবানির সময় আমাদের মানসিকতা কি হওয়া উচিত? বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ যেটা দিন হিসাবে গ্রহণযোগ্য হবে বা যেই কাজে নেকি হবে, আমল হিসেবে গ্রহণযোগ্য হবে, সর্বপ্রথম তার নিয়াত ঠিক হতে হবে। অতএব কোরবানি এক গুরুত্বপূর্ণ আমল, যেই গুরুত্বপূর্ণ আমলের সময় আমাদেরকে নিয়ত সহি করতে হবে আগে। কোনো ধরনের কোনো নিয়াতের মধ্যে সামান্যতম কোনো হেরফের না হয়, শুধুমাত্র আল্লাহ তাবারক তাআলাকে রাজি খুশি করার জন্য কোরবানি করছি, এইদিকে খুব খেয়াল রাখা। সাধারণ মানুষে এরকমভাবে বললেও আসলে মানুষের দিলের ভিতরে বা অনেক সময় বলেও আশপাশের মানুষে কোরবানি করছে, বাচ্চা কাচ্চা ওইখানে দাঁড়ায় থাকবে, দেখতে কেমন দেখাবে, সেই জন্য করব কি, কোরবানি করতেই হয়।
নিয়তটা সঠিক হলো না।
এটা আল্লাহ তাবারক তাআলাকে রাজি খুশি করার জন্য একেবারে সওয়াবের নিয়তে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, প্রত্যেকটি লোমের বিনিময়ে এক একটা নেকি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অতএব সেই সওয়াবের জন্য আমি কোরবানি করছি। এরপরে হলো কোরবানির সময় মানসিকতা এরকমভাবে তৈরি করা দরকার, একটু যারা পিছনের দিকে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের সন্তানকে আল্লাহ তাবারক তাআলার মুহাব্বতে কোরবানি দেওয়ার জন্য ছুরি নিয়ে গলায় চালাই দিয়েছিলেন। তো এই সময়ে আল্লাহ তাবারক তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যা চেয়েছিলেন একেবারে হুবহু আল্লাহ তাবারক তাআলার হুকুমকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পরিপূর্ণরূপে নিজের আত্মসমর্পণ করে, নিজের মোহাব্বতকে প্রকাশ করে নিজের ছেলেকে জবাই দিয়ে দিছিলেন। আল্লাহ তাবারক তাআলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কোরবানিতে ছেলের গলায় ছুরি চালায় দেওয়াতে এত সন্তুষ্ট হয়েছেন যে আল্লাহ তাবারক তাআলা জান্নাতের থেকে দুম্বা এনে ছেলের বদলে কোরবানি করাই দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তো এই সময়ে আসলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাবারক তাআলার হুকুম পালনের জন্য, আল্লাহ তাবারক তাআলার মুহাব্বত, ভালোবাসা, প্রেম প্রকাশের জন্য যেইভাবে উদ্যত হয়েছিলেন, যেইভাবে একাগ্রতা দেখাইছিলেন, এরকমভাবে প্রত্যেকটি মোমেনের আল্লাহ তাবারক তাআলার দরবারে নিজের কোরবানিকে হাজির করা দরকার। কোরবানি ছোট হতে পারে, কোরবানি বড় হতে পারে, কিন্তু নিয়াত ছোট বড় নেই। আসলে প্রত্যেকটি আমল নির্ভর করে নিয়াতের উপরে। যার নিয়ত যেরকম আল্লাহ তাবারক তাআলা তাকে বরকত এরকম দিবেন। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ কোরবানি করার সময় খেয়াল করব যে আল্লাহ তাবারক তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে যেভাবে আদেশ দিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সেইভাবেই আদেশ পালন করেছেন। আমরা যেন সেইভাবে আল্লাহ তাবারক তাআলার আদেশকে পালন করতে পারি এবং সেইভাবেই করার চেষ্টা করছি। যদিও আমি খলিলুল্লাহ না, আর ওইরকম আমার দ্বারাই হবেও না, কিন্তু তারপরেও কি নিয়াতের তো কমতি করা উচিত না। আল্লাহ তাবারক তাআলা সব দিতেও কমতি করবেন না। এজন্য মানসিকতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো হওয়া দরকার।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক নিয়তে কোরবানি করার তৌফিক দান করেন। শ্রোতা আরো জানতে চেয়েছেন, কোরবানির গোশত তিন দিনের বেশি রেখে খাওয়া যাবে কিনা?
কুরবানির গোশত তিন দিনের বেশি রেখে খাওয়া জায়েজ আছে, তবে বিষয়টা হলো কুরবানি তো কুরবানি। আমি যদি একটা গরু জবাই করে পুরাটাই যে ফ্রিজের ভিতরে ঢুকাই রাখি, তাহলে বাহ্যিকভাবে এটা কুরবানি হলো কিভাবে? নিজের নফস সবটা আমি একা খাই, কিন্তু সেই সুরতে নফসের সাথে জেহাদ করে এটাকে আল্লাহ নবীর যে সুন্নত আছে যে এটাকে তিন ভাগ করব। এক ভাগ আমার পরিবারের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ হলো আমি গরিব দুঃখীদের জন্য দিব। এইটি হলো কুরবানির নিয়ম, সুন্নাত বা মুস্তাহাব নিয়ম। মুস্তাহাব আর সুন্নাতের গুরুত্ব কিন্তু অনেক। সেটা কেমন?
কোনো আমল যদি সুন্নাত অনুযায়ী করা হয় তাহলে তা আল্লাহ পাকের কাছে আকর্ষণীয় হয়, আল্লাহ পাক তাড়াতাড়ি কবুল করেন। আর এমনি কুরবানি করলো, ঠিক আছে, নিয়ত সহি, কিন্তু সুন্নাত অনুযায়ী এর কাজগুলো আদায় করলো না, তাহলে কিন্তু ওরকম ভাবে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না। প্রতিটা আমলের ভিতরে যে যে সুন্নাত ঠিক মতো জিন্দা থাকে, সুন্নাত অনুযায়ী যদি করা হয় তা গ্রহণযোগ্য হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তা গ্রহণ করেন। যদিও জায়েজ আছে, পরবর্তীতে জায়েজ করা হয়েছে শরীয়তের দৃষ্টিকোণ থেকে, কিন্তু মূলত এটা আমরা তিন ভাগে ভাগ করে দেব, এটাই সবচেয়ে উত্তম।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ধন্যবাদ মুহতারাম মুফতি মিসবাউদ্দিন কাসেমি।
আমিন আমিন।
এবারের প্রশ্ন পাঠিয়েছেন আব্দুল জলিল, দৌলতপুর, কুষ্টিয়া থেকে। তিনি জানতে চেয়েছেন কোন ব্যক্তির দ্বারা কোরবানি জবেহ করা উত্তম? মোহতারাম মুফতি মাসুম বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। ভাই আব্দুল জলিল সাহেব কোরবানি সম্পর্কে যে জিনিসটা জানতে চেয়েছেন তা হলো কোন ব্যক্তি দ্বারাই কোরবানির পশু জবেহ করা উত্তম। মসলা তো আসলে কোরবানির পশু যে কেউ কোরবানি করলে কোরবানি আদায় হয়ে যাবে। শর্ত হলো শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার প্রত্যেকের বলতে হবে। বাকি যার কোরবানি তার করাটাই উত্তম। নিজের কোরবানি নিজে করবে। যদি কোনো কারণবশত নিজে করতে না পারে, সেই ক্ষেত্রে কোনো বুজুর্গ মানুষ যাদের আমল ভালো তাদের দ্বারাই কোরবানি করবেন। ইতিপূর্বে ভাই মেসবা সাহেব বলেছেন যে কোরবানি করলে তার বিনিময়ে সে কিছু নিতেও পারবে এবং যারা কোরবানি করাবেন তারা কিছু দিতেও পারবেন। সেজন্য উচিত হবে যে নিজের কোরবানি নিজে করবে, নিজের কোরবানি এইটাই সবথেকে উত্তম। আর যদি না পারে কোনো ভালো মানুষ দিয়ে, যেমন আমাদের দেশে আলহামদুলিল্লাহ ভালো রীতিই আছে, নিজে না পারলে ইমাম সাহেবরে দিয়ে করায়, হুম, মাদ্রাসার তালেব ইলমরা করে থাকে, এটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
মাদ্রাসার তালেবে আলিমরা আছেন।
ভালো নেককার মানুষ দিয়ে আপনার কোরবানিটা করাবে, এইটাই সব থেকে উত্তম।
মোহতারাম, এখানে একটি বিষয় আমাদের সমাজে দেখা যায়, কোরবানির পশু জবে করার সময় যদি অন্য কারো মাধ্যমে জবে করা হয়, যিনি কোরবানি দিচ্ছেন তিনি একটা নামের লিস্ট যিনি জবে করছেন তার হাতে দিয়ে দেন এবং তাকে বলা হয় যে আপনি এই লিস্টের নামগুলি পড়েন, এরপরে জবে করেন। শরীয়তে এর কোনো ভিত্তি আছে কিনা?
আসলে তো শরীয়তের কোনো ভিত্তি নেই। প্রথম আমি হাদিস বলেছি, বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যে ব্যক্তি কোরবানি করছেন সে দিলে দিলে নিয়ত করে নিবে যে আমার এখানে এই এই নামে বা এর এর পক্ষ থেকে কোরবানি, বাস। লিস্ট এগুলো আপনার প্রযোজ্য না, প্রয়োজন নেই। নিয়াত হলে এটি যথেষ্ট। এই জন্য সুন্দর করে আপনার নিয়াত করে নেবে। এমনকি যে জবেহ করবেন তার ওইটা আপনার শোনারও দরকার নেই, জানারও দরকার নেই। যে কোরবানি দিচ্ছেন তার নিয়াত সহি হইলে এবং নিয়াত নির্ধারিত হইলে যে অমুক অমুকের থেকে পক্ষ থেকে কোরবানি, বাস এইটুকুই কাফি, এইটুকু যথেষ্ট।
মহান আল্লাহ তাআলার নিকটে অবশ্যই তিনি
হুম, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ তাবারক তাআলার কাছে কোরবানির পশুর রক্ত, কোরবানির পশুর গোশত কিছুই তো যায় না। আল্লাহ তাবারক তাআলার কাছে যায় তাকওয়া, দিলের অবস্থা। দিলের যে অবস্থা, এই অবস্থা আল্লাহ তাবারক তাআলার কাছে যায়। তো আল্লাহ তাবারক তাআলার কাছে তার দিল কি অবস্থা, এটা আল্লাহ তাবারক তাআলার কাছে পরিষ্কার। অতএব যে অবস্থায় যাচ্ছে সেই অবস্থায় সে তার প্রতিদান পাবে। এই জন্য উচিত হলো যে সুন্দরভাবে আপনার কোনো বুজুর্গ মানুষ দিয়ে কোরবানি করবে, যদি নিজে না করতে পারে।
শ্রোতা বন্ধুরা, যারা এতক্ষণ আমাদের সাথে যোগ দিয়ে শরীয়তের গুরুত্বপূর্ণ বিষয়গুলি শুনছিলেন এবং এই জানা বিষয়গুলি নিজেদের জীবনে বাস্তবায়ন করে মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা নিয়ত করেছেন, সকলকে জানাই বাংলাদেশ বেতার খুলনার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের যে কোনো প্রশ্ন ও শরীয়তের যে কোনো বিষয়ের সমাধান জানার জন্য আমাদের নিকটে চিঠি লিখতে পারেন। এর পাশাপাশি অনুষ্ঠান সম্পর্কিত আপনাদের সুচিন্তিত মতামতও পাঠাতে পারেন। চিঠি লেখার ঠিকানা প্রযোজক ইসলাম ও জীবন, মাসআলা মাসাইল ভিত্তিক অনুষ্ঠান, প্রযত্নে আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার, খুলনা। আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আগামী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।